আসসালামু আলাইকুম, A holiday tour পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দর্শক বৃন্দ, আপনাদের স্বাগতম আজকের ভ্রমণ পর্বে। আজ আমরা আপনাদের নিয়ে যাব বাংলাদেশের একটি অত্যন্ত ঐতিহ্যবাহী গ্রামে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর গ্রামীণ ঐতিহ্যের মেলবন্ধন ঘটে। এটি হচ্ছে হাকিমপুর হিন্দুরবয় নিয়ামতপুর নওগাঁ। গ্রামটির প্রত্যেকটি কোণে ছড়িয়ে আছে গ্রামীণ জীবনের এক অনন্য দৃশ্য। এখানে হেঁটে চলা হেঁটে চললে মনে হবে সময় যেন থমকে দাঁড়িয়েছে। রাঙামাটির পথ আর চারপাশের সবুজ প্রকৃতি এক অপরূপ দৃশ্য সৃষ্টি করেছে। যখন আপনি গ্রামে প্রবেশ করবেন, প্রথমেই চোখে পড়বে প্রাচীন মাটির বাড়িগুলো। সেখানে দেখতে হালকা সোনালী রঙের, যা গ্রামের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক। এই বাড়িগুলোর পেছনে রয়েছে প্রাচীন কৌশল এবং সৃজনশীলতা, যা আজও স্থানীয় জনগণের গর্বের বিষয়। গ্রামের মধ্যে দিয়ে চলতে চলতে আপনার চোখ পড়বে নানা রকম প্রাকৃতিক দৃশ্য। সবুজ মাঠের মাঝখানে ছোট ছোট পুকুর এবং তাদের চারপাশে হালকা বাতাসে দুলতে থাকা শস্য ক্ষেত। এসব দৃশ্য দেখে মনে হবে প্রকৃতির একটি সুন্দর চিত্রকর্ম এটি। গ্রামের মানুষেরা তাদের জীবন যাপন কিভাবে করে তা দেখতে পাবেন এখানে আসলেই। তারা একেবারে প্রাকৃতিকভাবে জীবন যাপন করে থাকেন, যা আধুনিক যুগের বাস্তবতার পরিপন্থী। এখানকার মানুষজন অতিথিপরায়ণ ও আন্তরিক এবং তাদের হাস্যোজ্জ্বল মুখবয় আপনাকে আন্তরিকভাবে অনুভূতি দেবে। গ্রামের বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানের সময় আপনি দেখতে পাবেন সারা গ্রাম একত্রিত হয়ে আনন্দ উদযাপন করছে। এসব উৎসবের মাঝে আছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, ফুটবল থেকে শুরু করে ক্রিকেট এবং অন্যান্য আধুনিক যে পরিবর্তন এসেছে তার সাথে মিলিয়ে পথ চলার জীবনযাত্রা এবং এই সবুজ শ্যামল শস্য ক্ষেতে উৎপাদিত ফসলের মাধ্যমে জীবিকা নির্বাহ। হাকিমপুর হিন্দুরবয় নিয়ামতপুর নওগাঁ গ্রামের প্রকৃতি, ঐতিহ্য এবং মানুষের জীবনযাপন সত্যি এক অনন্য অভিজ্ঞতা প্রদান করবে আপনাকে। এখানে আসলে আপনি পাবেন শান্তি, সুকুমারতা আর প্রাকৃতিক সৌন্দর্য এক অসাধারণ মিশ্রণ।
আশা করি এই ছোট্ট সফর আপনাদের ভালো ভালো লাগবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো অভিজ্ঞতার সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং আমাদের পথ চলায় অব্যাহত রাখুন।